নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আবারও একটি মাছের রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব মেটে আলু দিয়ে রুই মাছের ঝোল। মেটে আলু কিন্তু ভীষণই সুস্বাদু হয় খেতে। অনেকেই হয়তো খান না কিংবা অনেকে হয়তো নামও শোনেননি, দেখেননি। তবে আমি আজকে এই মেটে আলু দিয়ে রুই মাছের ঝোলটা করেছি, ভীষণই টেস্টি হয়েছে খেতে। গরম ভাতের সাথে কিন্তু এই মাছের ঝোল হলে আর কিছুই লাগবে না। তো চলুন আমি কিভাবে এই মেটে আলু দিয়ে রুই মাছের ঝোলটা করলাম সেটাই আজকে দেখাবো। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমেই আমি এই রুই মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় মাছই নিতে পারেন, মানে কাতলা মাছও নিতে পারেন। আর মাছটাকে ধুয়ে আগে থেকেই লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর নিয়েছি একটা মেটে আলু। এখানে কিন্তু চারশো গ্রাম মতো মেটে আলু আছে আর দুটো আমি এমনি নতুন আলু নিয়েছি। মেটে আলুটাকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি এরকম পিস পিস করে কেটেছি।
মেটে আলুটা অনেকটাই ওলের মতো দেখতে হয়, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খোলা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এরপরে একটা বাটি বসিয়ে কিন্তু আমি তার মধ্যে গরম জল করে রেখেছিলাম। সেই গরম জলের মধ্যে মেটে আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি একটু সেদ্ধ করে নেব। যেহেতু এটা মেটে আলুটা খুবই শক্ত হয়, তাই একটু সেদ্ধ করে নিলে কিন্তু খুব ভালো হয়, তাড়াতাড়ি গলে যায়। তারপরে মূল পর্বে ফেরা যাক। সরাসরি আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আমি পুরো রেসিপিটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েলও করতে পারেন। তবে সর্ষের তেলে করলে কিন্তু এই রেসিপিটার স্বাদ বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন এরপরে কিন্তু লবণ এবং হলুদ মাখানো মাছগুলো ভেজে নিয়েছি। খুব কড়া করে মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এরপরে ভেজে রাখা মাছগুলো আমি তুলে নিচ্ছি। তারপরে ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা নতুন আলুগুলো। আমি এই রেসিপিটাতে আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু শুধু মেটে আলু দিয়েও করতে পারেন। তবে আমি এখানে আলুটা ব্যবহার করেছি খেতে একটু ভালো লাগার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলুটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুগুলোও তেল ছেঁকে তুলে রাখছি।
অনেকেই হয়তো ভাবেন আমি তেলের মধ্যে আগে কেন লবণ দিই। লবণটা আগে দিলে কিন্তু কখনোই তেলটা গায়ে ছিটকে আসে না। তারপরে লবণটা দেওয়ার পরে যে কোনো ফোড়ন কিংবা যে কোনো কিছু দিলে কিন্তু কখনোই গায়ের মধ্যে ছিটকে আসবে না। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু এদিকে আলুগুলোও তোলা হয়ে গেছে। তারপরে সেদ্ধ করে রাখা মেটে আলুগুলোও আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। যেহেতু এটা সেদ্ধ করে রেখেছিলাম তাই একটু অল্প করেই আমি একটুখানি তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দেবো তেজপাতা এরপর দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে সমস্ত ফোড়নটা কিন্তু আমি একটুখানি হালকা করে ভেজে নেব, যাতে ফোড়নটার ফ্লেভারটা একটু বেরিয়ে আসে। তো দেখুন ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এইখানে আমি একটা পেঁয়াজের ব্যবহার করেছি, যেহেতু এখানে আমার কম মাছ, তাই আপনারা চাইলে কিন্তু যদি বেশি মাছ থাকে তাহলে দুটো পেঁয়াজও ব্যবহার করতে পারেন। তারপরে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি থেতো করা কয়েক কোয়া রসুন। আমি এখানে চার থেকে পাঁচ কোয়া রসুন থেতো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টমেটো। এখানে হাফ টমেটো দেওয়া আছে, একটা ফুল দিইনি, আমি হাফ দিয়েছি। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা দিলে কিন্তু টমেটো খুব সহজেই নরম হয়ে যায়। তো দেখুন লবণটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকে কিন্তু আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু কষানোর সময় জিরেটা দিলে কখনোই পুড়ে যায় না। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার ভালো করে সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু একটু কষানো হয়ে গেছে। এরপরে কিন্তু আমি মশলাটার মধ্যে অ্যাড করে দেবো একে একে ভেজে রাখা মেটে আলু, আর দিয়ে দেবো ভেজে রাখা নতুন আলুগুলো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু তেলটা ছেড়ে গেছে। তো দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি আলুগুলো দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব, যাতে মশলাগুলো আলুর মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, মশলাটার সাথে কিন্তু আমি আলুগুলোকে কষিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অপূর্ব হয়েছে। এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, মানে আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই পরিমাণ জল দিয়ে দেবেন। আপনারা চাইলে একটুখানি পাতলাও করতে পারেন, তাহলে একটু বেশি জল দেবেন। যদি একটুখানি ঘন ঘন খান তাহলে অল্প জল দেবেন। এবার ঝোলটাকে কিন্তু আমি হালকা করে একটু ফুটিয়ে নেব। ওই ধরুন আমি কিন্তু ঝোলটাকে পাঁচ থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, আর আলুগুলোও কিন্তু আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর মেটে আলুগুলো যেহেতু আগেই সেদ্ধ করা, সেদ্ধ করে ভেজে নেওয়া, তাই ওটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু আমি একে একে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এরপরে সামান্য পরিমাণ দিয়ে দিলাম চিনি। চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি নুন ঝালটা ব্যালেন্সে থাকার জন্য চিনিটা ব্যবহার করলাম। তবে চিনিটা দিলে কিন্তু একটু ভালোই টেস্টটা হয়। তো আমার কিন্তু রেডি। তো চলুন এরপরে সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাতের সাথে। এইরকম যদি একটি মাছের ঝোলের রেসিপি থাকে
অসাধারণ লাগে বন্ধুরা, একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন বাড়িতে মেটে আলু দিয়ে, ভীষণ ভালো লাগবে। যারা কখনোই মেটে আলু খাননি তারা অবশ্যই মেটে আলু এনে এরমভাবে রুই মাছের ঝোল করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে এই রেসিপি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন একটি রেসিপির সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।